আচ্ছা, আমি অধীর আগ্রহে অপেক্ষা করে আছি কখন খবরটা পাবো, সেই জন্য তোমরা নানান রকম কথা বলে যাচ্ছ। আমার এখন অন্য কোনো কথা শুনতে ভালো লাগছে না, সেটা তোমরা বুঝতে পারছো না।
আচ্ছা, বাড়িতে কি খাওয়া দাওয়া হবে না হবে না, আমি তো সেটাই বুঝতে পারছি না।
কি ভেবেছিস পাশ করিনি আমি? পাস তো আমি করেইছি। যা মিষ্টি কিনে আন, মিষ্টির আগে খাওয়া।
সত্যি কথা বল মিঠি, আচ্ছা তোদের টপ কে করেছে? মানে তুই ফার্স্ট ক্লাস পেয়েছিস তো?
মিঠিমা, ও মিঠিমা, আমাকে বলো, তোমার উপর আমার অনেক ভরসা। তোমাকে কত আশা করে আমি পড়িয়েছি। তুমি তো আমার তেমন মেয়ে না, তুমি তো বরাবর লেখাপড়ায় ভালো নম্বর পেয়েছো। ফার্স্ট ক্লাস পেয়েছিস তো মা? মানে ভালো পার্সেন্টেজ পেয়েছিস তো? তা না হলে তোর বিদেশ টিদেশ যাওয়া আছে, সেখানে তো অসুবিধে হতে পারে। মানে আজ না হোক কাল চাকরি বাকরি করে গুছিয়ে তুই তো যাওয়ার কথা ভাবতেও পারিস।
বাহ, অপূর্ব, এক্সপেক্ট করো না। আচ্ছা বলো না, আমি যে হাসপাতালে গেছিলাম, মরে গেলেই তো ভালো হতো। এই যে আমি রোজগার করছি, গাড়ি গাড়ি টাকা পাচ্ছি, আমি সারা জীবন টাকার পাহাড়ে বসে থাকবো একা একা, তাই তো? আর আমার ওই মেয়েটা, সে টাকার অভাবে এত ভালো স্টুডেন্ট হয়েও বিদেশে পড়াশোনা করতে যাবে না। হ্যাঁ, সে স্কলারশিপ হয়তো পাবে, তারপর ওখানে থাকা আছে, খাওয়া আছে, বাড়ি ভাড়া লাগবে, সেই খরচাটা করতে হবে বলে ও চাকরি বাকরি করে টাকা পয়সা জমিয়ে তারপর যাবে, তাই তো? আর আমি ওকে এইটুকু বয়স থেকে মানুষ করে সেসব সহ্য করব, তাই তো? এটা তো তুমি চাও?
তুমি চুপ করবে নতুন কাকু? এই বাজে কথাগুলো বলা বন্ধ করো।
কোনটা বাজে কথা রে? হুম, তোর বাবা থাকলে এই কথাটা বলতে পারতিস? তোর বাবার টাকা না নিয়ে থাকতিস তুই?
কিন্তু তুমি তো আমাদের বাবা না। নতুন কাকু, বারবার এটা ভুলে যাও কেন? আর আমাদেরই বা মনে করে দিতে হবে কেন? তুমি সবার সামনে মিঠিকে কি বললে? তোর বাবা থাকলে এটা বলতে পারতিস? মানে এটা বলে তুমি কি মিন করতে চাও? তুমি আমাদের বাবা?
দাদা ভাই, তোর কিন্তু মাথাটা একদিন একদম খারাপ হয়ে যাবে জানিস তো। এসব কথা ভাবতে ভাবতে, চিন্তা করতে করতে একদিন মাথাটা একদম খারাপ হয়ে যাবে।
তোরা আমার মাথাটা খারাপ করে দিচ্ছিস। তোরা কেউ আমাকে শান্তিতে বাঁচতে দিচ্ছিস? দিচ্ছিস না, কেউ শান্তিতে বাঁচতে দিচ্ছিস না। আমার জীবনটা হেল করে দিয়েছিস।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।